জরুরি ভিডিও। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ যুদ্ধে আবারও উত্তপ্ত হচ্ছে বৈশ্বিক বাণিজ্য। কিন্তু এই যুদ্ধের গুলি লাগতে পারে বাংলাদেশের অর্থনীতির বুকে। তৈরি পোশাক শিল্প থেকে রেমিট্যান্স, কি হবে ১৮ কোটি মানুষের ভবিষ্যৎ? রেমিটেন্সে বাজেটের বড় অংশ, সবই এখন হুমকির সম্মুখীন। কিন্তু আশার আলো দেখাচ্ছেন নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনুস। তিনি কি সত্যিই ট্রাম্পকে ম্যানেজ করে বাংলাদেশকে বাঁচাবেন? জরুরি এই রিপোর্টে জানুন অজানা কথোপকথন, গোপন বৈঠক এবং সম্ভাব্য সমাধানের রূপরেখা। ২০২৫ সালে ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক নীতির কবলে বাংলাদেশ। মার্কিন বাজারে রপ্তানিকৃত পণ্যে অতিরিক্ত ৩০ থেকে ৪০% ট্যারিফ, যা সরাসরি আঘাত করবে আমাদের ৯ বিলিয়ন ডলারের গার্মেন্টস রপ্তানিতে। ফলাফল: ব্যবসায় মন্দা, কর্মসংস্থান হ্রাস, বৈদেশিক মুদ্রার সংকট। কিন্তু প্রশ্ন হল, এই সংকটে প্রফেসর ইউনুস সরকার কি প্রস্তুত? গার্মেন্টস ও রেমিটেন্স ছাড়া বাংলাদেশের অর্থনীতি অচল। শুল্ক বাড়লে জিডিপি প্রবৃদ্ধি ২% পর্যন্ত কমতে পারে। এটা শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিক বোমা। গত ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টার নির্দেশে ড খলিলুর রহমান যুক্তরাষ্ট্রে আলোচনা করলেও ফলাফল শূন্য। এখন সরাসরি মাঠে নামছেন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। ইউনুসের গোপন কৌশল কি? সূত্র জানায়, ট্রাম্পের বাণিজ্য ঘাটতি কমাতে বাংলাদেশ মার্কিন জ্বালানি ও কৃষিপণ্য আমদানি বাড়াবে, বিনিময়ে শুল্ক প্রত্যাহার। ইউনুসের টিম ইতিমধ্যে ট্রাম্পের ঘনিষ্ঠ সিনেটরদের সাথে যোগাযোগ করেছে। প্রস্তাব: ৫ মিলিয়ন ডলারের এলএনজি চুক্তি। পারলে শুল্ক সমস্যা মিটবে, না পারলে কি হতে পারে? সরকারি প্রেস ব্রিফিংয়ে বাণিজ্য উপদেষ্টা বশিরউদ্দিন দাবি করেন, ভয়ের কিছু নেই, অথচ অভ্যন্তরীণ রিপোর্টে আতঙ্ক। গোপন বৈঠকে উপদেষ্টারা স্বীকার করেছেন, ২০২৫ সালের মধ্যে রপ্তানি ১০% কমতে পারে। বর্তমান সরকার কি পারবে এই সংকট কাটিয়ে উঠতে? প্রশ্ন রেখে গেলাম। ইউনুস স্যারের প্রতি সরকারের বিশ্বাস আছে। সকল সমস্যাকে ঠেলে সামনে চলে যাওয়াই বড় চ্যালেঞ্জিং। ব্যর্থ হলে দায়ও তার উপর বর্তাবে। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে ইউনুস সেভ বাংলাদেশ। সাধারণ মানুষ মনে করেন, ইউনুস পারবেন না তো কেউ পারবে না, এমনকি ধর্মীয় নেতারাও তাকে ইমাম মাহদির সাথে তুলনা করছেন। কিন্তু অর্থনীতিবিদেরা সতর্ক করছেন, এক ব্যক্তির উপর ভরসা রাষ্ট্রের দুর্বলতা। ইউনুস একজন আইকন, কিন্তু বাণিজ্য যুদ্ধের সমাধান কূটনীতি ও নীতির খেলা। ব্যক্তিকেন্দ্রিক সমাধান বিপজ্জনক। ট্রাম্প ভার্সেস ইউনুস, এই লড়াইয়ে কে জিতবে? বাংলাদেশের ভাগ্য কি নির্ভর করছে ওয়াশিংটনের এক টেবিলে? কমেন্টে জানান, আপনি কি বিশ্বাস করেন ইউনুস সফল হবেন? লাইক শেয়ার করুন, পৌঁছে দিন সবার কাছে। দেখুন আগামীকাল শুল্ক সমাধান না হলে কি হবে বিশেষ এপিসোডে।